গ্রামে পৌঁছে গেল স্বাস্থ্য পরিষেবা, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের উদ্যোগ। একেবারে গ্রামীণ স্তরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে উদ্যোগ নিলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। ওই মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক পড়ুয়াদের উপস্থিতিতে ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম কর্মসূচির অঙ্গ হিসেবে নাম আচুরি স্বস্তিক স্মৃতি গার্লস হাই স্কুলে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। এই শিবিরে সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক পড়ুয়ারা উপস্থিত ছিলেন। এই উদ্যোগে খুশি ওই এলাকার মানুষ। তাদের কথায়, বাড়ির কাছেই সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা মিলছে। বিভিন্ন ধরনের শারীরিক পরীক্ষা, রোগ নির্ণয় ও চিকিৎসার এই সুবিধা পেয়ে তারা খুশি বলে জানান। খুশি ওই স্কুলের পড়ুয়ারাও। বাইরে না গিয়ে স্কুলেই ওই স্বাস্থ্য শিবিরের মাধ্যমে প্রয়োজনীয় চিকিৎসা ও ওষুধ সরবরাহ করা হচ্ছে বলে তারা জানায়। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যাপক ডক্টর ত্রিদিবেশ ভট্টাচার্য বলেন, ন্যাশনাল মেডিকেল কমিশন দেশের প্রতিটি মেডিকেল কলেজকে ফ্যামিলি অ্যাডপশন কর্মসূচি করার নির্দেশ দিয়েছে। সেই নির্দেশ মোতাবেক এখানেও হবু চিকিৎসকদের একেবারে গ্রামীণ এলাকায় এনে সেই কাজ চলছে। চক্ষু, হার্ট সহ 5টি বিভাগের বিশিষ্ট চিকিৎসকদের উপস্থিতিতে চিকিৎসক পড়ুয়ারা এখানে কাজ শিখছে বলেও তিনি জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি হচ্ছে?
এখানে মেডিকেল চেক আপ হচ্ছে।
মেডিকেল চেক হচ্ছে। তুমি চেক আপ করালে?
হ্যাঁ।
কি সমস্যা ছিল তোমার?
আমার চোখের সমস্যা আছে।
চোখের সমস্যা, ডাক্তার দেখানো হলো?
হ্যাঁ।
কেমন লাগছে তোমাদের স্কুলে মেডিকেল ক্যাম্প হওয়াতে?
ভালোই লেগেছে, কারণ আমাদেরকে কোনো বাইরে যেতে হচ্ছে না, আমাদের স্কুলে সব হচ্ছে, বাইরে যেতে হবে না। তারপরে এখান থেকে মেডিসিনও পাওয়া যাচ্ছে, আর এখানে রেফার করে দিচ্ছে হসপিটালে যদি না হয়।
কি নাম তোমার?
তিস্তা কুণ্ডু। তিস্তা কুণ্ডু।
নো ডাউট অনেক বেশি কাজে লাগছে, কারণ গ্রামের মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে পরে এখানে যে টেস্টগুলো করাতে পারছে, এগুলো তো মানুষের জন্য অবশ্যই ভালো।
কি কি টেস্ট হলো আপনার এখন?
এখনো পর্যন্ত আমি লিপিড প্রোফাইলটা করালাম, এছাড়াও আমার সুগার বা প্রেশার চেক হলো। এখন এখানে ইসিজির জন্য আমি এসেছি, ইসিজিটা করাবো।
সবই ফ্রি?
হ্যাঁ, পুরোটাই ফ্রি।
এলাকা একটা পিছিয়ে পড়া এলাকা, সেখানে কতটা কাজে লাগছে সাধারণ মানুষের?
একদম অনেক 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 বেশি।
কি নাম আপনার?
বিপ্লব ধোঁয়া।
আমাদের ন্যাশনাল মেডিকেল কমিশন প্রত্যেকটি মেডিকেল কলেজকে একটি নির্দেশ দিয়েছে যে ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম তাদের করতে হয় বিভিন্ন প্রত্যন্ত এলাকার মানুষদের স্বাস্থ্য পরিষেবার জন্য, এবং যারা আগামী দিনে ডাক্তার হবে, যারা এখন ডাক্তারি ছাত্র, তাদেরকে একটা এক্সপোজার দেওয়া যে কীরকম পরিবেশে তারা মানুষ থাকে, তাদের কি সমস্যা স্বাস্থ্য জনিত, তো সেই জিনিসগুলো তাদের এলাকায় এসে জানাটা তাদের শিক্ষা, ডাক্তারি পঠন পাঠনের একটা অংশ করা হয়েছে। তো সেই উদ্দেশ্যে প্রতি বছরের মতো প্রত্যেকটি মেডিকেল কলেজকে একটি স্বাস্থ্য শিবির করতে হয়। তো আমরা আজকে এখানে আচুরি স্বস্তিক স্মৃতি নম আচুরি গার্লস স্কুলে আমরা একটা স্বাস্থ্য পরীক্ষা সেরকমই সেই প্রোগ্রামের আন্ডারে করেছি এবং এই প্রোগ্রামে আমাদের এই স্থানীয় সমস্ত যারা লোকাল মানুষ এবং তাদের এই স্কুলের যারা ছাত্রছাত্রী তাদের সমস্ত স্বাস্থ্য পরীক্ষা এবং কিছু কিছু ক্ষেত্রে যা বিশেষ কিছু পরীক্ষা যেগুলো হয় সেগুলো আমরা ব্যবস্থা করেছি। তো আমাদের এই ক্যাম্পে বিভিন্ন বাঁকুড়া মেডিকেল কলেজের যে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরা রয়েছেন তাদের মধ্যে মেডিসিন, পেডিয়াট্রিক, শিশু বিভাগ, আর ডেন্টাল, দন্ত বিভাগ এবং চক্ষু এবং আমাদের স্কিন মানে ডার্মাটোলজি, এই পাঁচটা বিভাগের ডাক্তারবাবুরা রয়েছেন। তারা বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং সাথে বিভিন্ন ল্যাবরেটরি টেস্ট যেগুলো হয়, বিশেষ করে আমাদের ইসিজি হচ্ছে করা, মহিলাদের পুরুষদের ইসিজি করা হচ্ছে হার্টের কোনো সমস্যা আছে কিনা দেখার জন্য। সাথে কিছু রক্ত পরীক্ষা যেমন লিপিড প্রোফাইল, যেমন HbA1c, সুগারের গড় অ্যাভারেজ যেটা সেটা, ইউরিক অ্যাসিড, তো তার সাথে হচ্ছে সুগার পরীক্ষা। তো এই সমস্ত কিছু আমরা আজকে এখানে আয়োজন করেছি। এর মেডিসিনও এবং এখানে আমাদের ডাক্তারবাবুরা দেখার পর আমরা হসপিটাল থেকে মেডিসিনও নিয়ে এসেছি, ছাত্ররা নিয়ে এসছে এবং তারা ওখানে হাতে কলমে ওখানে কাজও শিখছে আমাদের সুপারভিশনে এবং তারা ওষুধ দেওয়া ফ্রিতে সমস্ত ওষুধ এখান থেকে দেওয়া হচ্ছে। সাথে আমরা কিছু সামাজিক কর্তব্য হিসেবে বৃক্ষরোপণ অনুষ্ঠান এখানে রেখেছিলাম। আমাদের এই স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের সাথে এবং আমাদের যারা ডাক্তারবাবুরা এসছেন তাদের সবাই মিলে আমরা এখানে বিভিন্ন 10খানা ফুলের চারা, আমরা ফল গাছের চারা আমরা রোপণ করেছি। তো আশা করি এই এলাকায় আরো মানুষ আপনাদের মাধ্যমে জানতে পারবে এবং এই পরিষেবা পেয়ে তারা উপকৃত হবে। আমার নাম ডক্টর ত্রিদিবেশ ভট্টাচার্য, আমি Assistant Professor, Department of Community Medicine, Bankura Sammilani Medical.